আপু আপু তাড়াতাড়ি আয় ঈশান ভাই আসছে কেন এটা তোমার জন্য থ্যাংক ইউ দেখি কি আমাকে দিছ না আসসালামু আলাইকুম ওয়া আলাইকুম আসসালাম বসো কি করো তুমি আমি এলএলবি তে লাস্ট ইয়ারে আছি ও স্টুডেন্ট তোমার উদ্দেশ্যটা কিন্তু আমি বুঝতে পারছি জি স্যার তোমাদের মতো ছেলেরা কেন আমাদের মতো বিজনেসম্যানের মেয়েকে টার্গেট করে কিসের লোভে সেটা আমার খুব ভালো করে জানা আছে বাবা কি বলছো এসব তুমি চুপ করো আমি কথা বলছি তোমার ফ্যামিলিতে আর কে কে আছেন বাবা মা দুজনেই আছেন কিন্তু ফ্যামিলি বলতে আমি একা তার মানে আমি তো ঠিক বুঝলাম না তারা আমার সাথে থাকে না সেপারেটেড ও বুঝতে পারছি তা প্রবলেমটা কার ভেতরে বাবা মাকে ছেড়ে চলে গেছেন নাকি মা বাবাকে আপনি ঠিক কি মিন করতে চাচ্ছেন আমি ঠিক বুঝলাম না স্যার আই মিন ক্যারেক্টারের প্রবলেমটা কার ভেতরে ছিল তোমার বাবার না মার আরে সমস্যা তো আপনার ক্যারেক্টারে ইউ ডোন্ট ইভেন নো দ্য বেসিক ম্যানার্স কিভাবে কারোর সাথে কথা বলতে হয় সেই ভদ্রতাটাও শেখেন নাই আপনি আমাকে আসছে আমার বাবা মা নিয়ে কথা বলতে আর ওয়াট ইউ মিন ভাই তোমার মতো ছেলে হ্যাঁ কি টার্গেট করছি আমি আপনার টাকা অবভিয়াসলি তা তো কি আপনার হয়তো আমার ব্যাকগ্রাউন্ড সম্পর্কে ধারণা নেই স্যার আপনাদের মতো সোকল বিজনেসম্যান আমার বাবার অফিসের লাইন দিয়ে দাঁড়িয়ে থাকে আমি এখানে আসছি শুধুমাত্র ওকে ভালোবাসি বলে সেকেন্ড কোন উদ্দেশ্য সমান নাই তুমি তো একটা বেয়াদব তোমার ক্যারেক্টার সম্পর্কে আমি খুব ভালো করে জানি তুমি রাস্তাঘাটে মাস্তানি করো আর তুমি কি করে ভাবলে যে তোমার মতো একটা স্কাউন্ডলের হাতে আমার মেয়েকে তুলে দেব তো আপনার মেয়েরে কে বলছে আমার হাতে তুলে দিতে আমি বলছি বাসায় ডেকে আনসান অপমান করতে আপনার বাবা মাই তো আপনাকে ভদ্রতাটা শেখাইতে পারে না আপনি আসছেন আমায় যাচ করতে বেরিয়ে যাও এই মুহূর্ত আমার বাড়ি থেকে বেরিয়ে যাও আপনি যদি মনে করেন আপনি চিৎকার করে আমাকে দমায় রাখতে পারতেন দেন আই ক্যান মেক মোর নয়েস তুমি এটা কেন করলাম ঈশান আমি তোমাকে বারবার বলছি বাবার সামনে রাগটা একটু কন্ট্রোল করে ভদ্রভাবে হবে কথা বলতে আমার জন্য এতটুকু করতে পারলাম না আমি বাবা কানে কষ্ট করে ম্যানেজ করছি তুমি জাস্ট একবার কি সরি বলো সব কিছু ঠিক হয়ে যাবে আমি কেন সরি বলবো বল তোমার বাবাকে বলো আমাকে এসে সরি বলতে ঈশান পল তোমারও ছিল তুমি বাবার সাথে শাউট করছো আর একটা সরি বলো যদি সব কিছু ঠিক হয়ে যায় কেন সরি বলবা না কারণ আমি সরি বলি না আর বলবো না বলছি তো বলবো না বেশ তোমার ইগোর জন্য না তোমাকে কিছু বলতো আমি ভয় পাই সেদিন তুই সাথে যা কোর্ছো তারপর থেকে তোমাকে কোনো কিছু বলার সাহস পর্যন্ত আমি পাই না এরকম চলতে থাকলে দেখবে একদিন আমি চলে যাব তো যাও না তোমার তো আর কেউ আটকায় রাখে নাই রাখছি আমি আটকায় রাখছি ইশান প্লিজ একটু বোঝার চেষ্টা করো তুমি বাবার কাছে গিয়ে সরি বললে সব ঠিক হয়ে আরে আমি সরি বলবো না ভাই বলবো না আমি সরি এটাই কি তোমার শেষ ডিসিশন এখন কি তোমার পেন আর পেপারে সাইন করে বলতে হবে নাকি আমি যদি আজকে এখান থেকে চলে যাই হয়তো আর কোনদিন ফিরে আসবো না যাও তোমাকে এখন তুমি স্কুল বান করা স্টার্ট করেছ আবার টিচারকে ফেক গার্ডিয়ানের সাইন দেখিয়েছ এমনটা আমি তোমার কাছ থেকে কখনোই আশা করিনি হয়রা? নানুহয়ে কে সরি বলু সরি আমি সরি বলবো না আই ডোন্ট সরি বলমু আমি কি করলাম আমি কেন সরি বলবো কখনো কখনো আমাদের ভুল না থাকলেও সরি বলতে হয় বেসিক্যালি ওর কোনো দোষ নেই ওকে আমার মার্কশিটটা সিগনেচারটা আমিই করে দিয়েছিলাম আর ওকে আজ স্কুল বঙ্ক করতে দাও আমার ঠিক হয় না তোর হয়ে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি সরি